দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। সর্বপ্রথম গুরু দর্শন করে নিই আমরা, এরপরে আমরা ভগবত দর্শন করতে থাকব। চলুন আমরা একে একে ভগবত দর্শন করতে থাকি। আমাদের সুন্দর নাট্যন মন্দির এবং সুন্দর ভগবানের সিঙ্গার রয়েছে। চলুন আমরা একে একে সব ভগবত দর্শন করতে থাকি। প্রথমে রয়েছেন আমাদের জগন্নাথ দেব। চলুন সেটাই আমরা দেখে নিই। জগন্নাথ, বলরাম, সুভদ্রা বোন, সঙ্গে কিন্তু রয়েছেন সুদর্শন। সুন্দর সিঙ্গার দর্শন করুন, ভালো লাগলে পাশে থাকবেন, ফলো করবেন, শেয়ার এবং কমেন্ট করতে থাকবেন। চলুন আমরা গিরিধারী দর্শন করি। রাধা গিরিধারী, রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণের শক্তি তত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধাকৃষ্ণ মিলিত তনু মহাপ্রভু। খুব সুন্দর বিগ্রহ এবং সঙ্গে রয়েছেন কিন্তু গৌরনিতাই এবং গুরুবর্গরাও রয়েছেন। চলুন এবারে আমরা দর্শন করব নৃসিংহদেব। নৃসিংহদেব রয়েছেন, সঙ্গে কিন্তু ভক্ত প্রহ্লাদ রয়েছেন এবং রয়েছেন তুলসী মহারানী, যার বিনা কখনো ভগবানের ভোগ হয় না। চলুন সকলে মিলে আমরা বলি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় তুলসী মহারানী কি জয়, জয় নৃসিংহদেব কি জয়।